বিদ্যুৎ বিভাগের গাফিলতির দরুন ফকিরবাজারে প্রাণহানি ঘটল এক উন্নত জাতের গবাদি পশুর। জনরোষে পড়তে হলো বিভাগীয় এসডিওকে। ফের করিমগঞ্জ বিদ্যুৎ বিভাগের দায়িত্বে গাফিলতির দরুন বিদ্যুৎ স্পর্শে উত্তর করিমগঞ্জের ফকিরবাজারে প্রাণহানি ঘটল এক গবাদি পশুর। এই নিয়ে একই স্থানে ব্যারিকেডবিহীন ট্রান্সফরমারে বিদ্যুতের ছোবলে বারবার গবাদি পশুর প্রাণহানি ঘটে যাচ্ছে, অথচ বিদ্যুৎ ট্রান্সফরমারটি ব্যারিকেড দেওয়ার ব্যবস্থা করেনি করিমগঞ্জ বিদ্যুৎ বিভাগ। ফকিরবাজারের পূর্ব প্রান্তে জাতীয় সড়কের পাশেই ব্যারিকেডবিহীন এই ট্রান্সফরমারের সংস্পর্শে এসে গত 13 মাসে 8টি গবাদি পশুর মৃত্যু হয়েছে বলে জানান স্থানীয়রা। এই নিয়ে 4-5 ঘন্টা তীব্র উত্তেজনা বিরাজ করছে ফকিরবাজারে। ট্রান্সফরমারটি করিমগঞ্জ সুতারকান্দি জাতীয় সড়ক ঘেঁষা পাশ দিয়েই জনচলাচল প্রতিনিয়ত। বিভিন্ন সময় গবাদি পশু মারা গেলেও বর্তমানে আতঙ্কিত বাজারে ক্রেতা বিক্রেতা থেকে নিয়ে ছাত্রছাত্রী সহ সাধারণ পথচারীরা। আজ যে গবাদি পশুর প্রাণহানি ঘটেছে সেটি জাবদা গ্রামের ময়নুল হকের গাভী ছিল। প্রায় 1,20,000 টাকা মূল্যের উন্নত জাতের গাভীটি ছিল গর্ভবতী। সঙ্গে সঙ্গে স্থানীয় ব্যবসায়ী বাইছুজ্জামান চৌধুরী ফোন যোগে বিদ্যুৎ লাইন কর্তন করালেও বড় আকারের গাভীটির শেষ রক্ষা হয়নি। খবর পেয়ে ছুটে আসেন গাভীটির মালিক জাবদা গ্রামের ময়নুল হক চৌধুরী। কান্নায় ভেঙে পড়েন তিনি। এই গাভীটির দুগ্ধ বিক্রি করে পরিবার চালানোর একমাত্র সম্বল ছিল ময়নুল হকের। খবর পেয়ে ছুটে আসেন লাইনম্যান সুভাষ দাস। তাকে আটকে রাখেন গরুর মালিক সহ বাজারের ব্যবসায়ীরা। দীর্ঘদিনের দাবি ছিল ব্যারিকেড বসানোর, কিন্তু বিভাগীয় আধিকারিকদের প্রতিশ্রুতিগুলো বাস্তবে পরিণত হয়নি। বিগত 13 মাস থেকে বহুবার এক স্থানে গবাদি পশুর প্রাণহানি ঘটা সত্ত্বেও কুম্ভ নিদ্রায় বিদ্যুৎ বিভাগ। জনগণের দাবি, ঘটনাস্থলে বিভাগীয় এসডিও না আসা পর্যন্ত লাইনম্যানকে যেতে দেওয়া হবে না। জনদাবি মেনে শেষ পর্যন্ত প্রায় 5 থেকে 6 ঘন্টা বিলম্বে ফকিরবাজারে এসে উপস্থিত হন বিদ্যুৎ এসডিপিও রত্নদীপ দাস। গরুর মালিকের রোষে মুখে পড়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এসডিও সহ জেলার অন্যান্য বিভাগীয় আধিকারিককে। উপস্থিত জনগণের প্রশ্নবাণের সম্মুখীন হতে হয়েছে এসডিওকে। জনগণের দাবিগুলো পূরণের আশ্বাস দেওয়া হয়। নিহত গাভীর ময়নাতদন্ত শেষে সরকারিভাবে ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন এসডিও রত্নদীপ। সঙ্গে সঙ্গে ট্রান্সফরমারের চতুর্দিক বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হয় এবং আগামী এক সপ্তাহের ভিতর স্থায়ীভাবে ব্যারিকেড বসানোর পূর্ণ প্রতিশ্রুতিও দেন এসডিও। অবশেষে এসডিওর আশ্বাস পেয়ে শান্ত হন জনগণ। নিহত গাভীর মালিক ময়নুল হককে শীঘ্রই ক্ষতিপূরণ প্রদানের দাবি তুলেছেন স্থানীয় ওয়ার্ড মেম্বার ফারুক আহমদ চৌধুরী সহ বিভিন্ন জনেরা। Bureau report, Barak10 TV.
এখন আজকে তো সকালবেলা আমি খবরটা পেলাম, তারপর তো আমার জুনিয়র ম্যানেজারকে পাঠালাম দেখার জন্য। যেটা বুঝলাম যে ব্যারিকেডটা না থাকার জন্যই মেনলি অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো এটার জন্য যেহেতু আজকেই হয়েছে, তার জন্য আমরা ভেবেছিলাম যে আজকের মধ্যে যেটা যা করা যায় ওইটা আমরা করে যাই, আর নেক্সট উইদিন this week আমরা ট্রাই করবো যে যেটা অরিজিনাল ব্যারিকেডটা দিয়ে, ফেন্সিংটা দিয়ে ডিটিআরটা ওই দিন লিমিট মানে রাখা যায়, ওইটা করার জন্য, হ্যাঁ, কমপ্লিট করার জন্য।
কমপ্লিট করার জন্য।
তো তার মধ্যে ইতিমধ্যে এইটা হওয়া পর্যন্ত যে 4-5 দিন সময় লাগবে, ওইটার মধ্যে আমরা টেম্পোরারিলি একটা বাঁশ দিয়ে ভেবেছিলাম যে ওইটা করে চলে যাব, ব্যারিকেডটা দিয়ে চলে যাব।
আচ্ছা, সেটা কি মানে কমপ্লিটলি যেটা মানে পূর্ণাঙ্গ ব্যারিকেড, সেটা চাইলে কি আজকে কাজটা শুরু করা যায় না?
তো ওইটা মেটেরিয়ালগুলো আনতে লাগবে। আচ্ছা। মেটেরিয়াল এখন আমাদের সাথে নাই। আচ্ছা। জন্য অল্প টাইম লাগবে। না, গবাদি পশু নিতে লাগবে না তো, ভেটেরিনারি থেকে এখানে এসে করতে পারবে।
লোক আসবে?
হ্যাঁ, হ্যাঁ, লোক আসতে পারবে।
তো ওনার ক্ষতিপূরণ দাবি করছেন, তো সেটার প্রসেসটা কিরকম হবে?
হ্যাঁ, ওইটাই,
সেটা তো আপনি তো দিতে পারবেন না, সেটা তো বিভাগ দিবে, হ্যাঁ।
দিতে পারবো না।
কিন্তু সেটার প্রসেসটা
ভেটেরিনারি থেকে রিপোর্টটা দেবে, তারপর আমরা ওনার ব্যাংক অ্যাকাউন্ট সব দিয়ে একসাথে পাঠিয়ে দেবো।
তো ইনো আগে একটা ঘটনা হইছে, সেম ঘটনা, এই মূলে একটা গরু লাগছে, লাগা বাদে সব মিলিমিশি সব থাকছইন, থাকিয়া ওটাও কইছে যে এখন আমরা অফিস পর্যন্ত গেছি।
এটা লই এফআইআর হইছে।
এফআইআর হইছে, অফিস পর্যন্ত যাওয়া হইছে, যে ওখানে জালির লাগি সব কিছু ব্যবস্থা করে দেওয়া হইব, কথা দিয়া দেওয়া হইছে, আজ পর্যন্ত হইছে না। আজকে সেম আর একটা গরু এখন লাগছে সকালে, ওদিক থেকে আইয়া গরু তো বুঝেন না কোনবা কিতা আছে, সেম আইয়া লাগছে, লাগা বাদে তখন মানে কোনো আমরা দেখছি, দেখিয়া মোটামুটি ছুটানি গেছে না, গরু লাগি গেছে লাইন কাটতে কাটতে। গরু লাগা বাদে লাইনম্যান সুভাষ দারে ফোন করা হয়েছে, সুভাষ দা আইছে, আইয়া অফিসে ফোন করছে, অফিস থেকে ইঞ্জিনিয়ার স্যার আইছইন, আমরা ইঞ্জিনিয়ার স্যারে কইছইন যে সমাধান দিবা, আমরা কইছি এরকম সমাধান হইতো না। আমরা যদি ইমিডিয়েটলি পারইন ব্যারিকেড দিয়া সমাধান করতা, তে করউক্কা, অথবা হইতো না। এখন এসডিও স্যার আইছইন, এসডিও স্যারের লগে ওটা মাত চলে। আমরা আজকের ভিতরে যদি পারইন সিদ্ধান্ত নেট দিয়া দিলাও, পুরা ব্যারিকেডটা দেওয়ার লাগে, বাঁশ দিয়ে হইতো না।
মানে
গরুটা আমার বিদেশি গাই, 1,20,000 টাকার গাই।
1,20,000।
1,20,000 টাকার গাই। গাইটা সবাই থাকি আইসে, আওয়া পরে গাইটা অনো লাগছে, আমার দেখি আমার গাই। তখন বেলা হইব আপনার 7:30, 8টা। তখন ফোন করা হয়েছে, তাইন ফোন করছে সবে, ফোন করা বাদে ইঞ্জিনিয়ার সাহেব আইছে। আওয়া বাদে ওতা ওতা মাতইন, পোস্টমর্টম কিতা কিতি, আমার ছেলে লগে নিতা। আমি কইলাম, ইতারে বা আগা মাথা ইতা বুঝতো নাই, ইতা নেওয়া তো লাভ নাই, আপনারা ফোন করিয়া পোস্টমর্টম অনো করাইলাই। আমার মূল দাবিটা হইল, আমার গাই 1,20,000 টাকার মূল দাবি হইল, পয়লা নম্বর ওখানটা চাইর পাঁচ বাউন্ডারি হইতো, 1 নম্বর। মানু মরবো, গরু মরবো, আরো আটটা গরু মরছে এখানে। গতবার ও ইঞ্জিনিয়ার সাহেব আইছইন, তার মুখে কইছইন যে ইগু আমি এখন বর্তমানে আমি বাউন্ডারি দেওয়াইয়া। ও আইজ 13 মাস হইছে, এই ইঞ্জিনিয়ার সাহেব তার মুখ দি মাতিলা, না আর কুচ্ছু দি মাতিলা, ইঞ্জিনিয়ার সাহেব।
মানে গতবার যে কইছলা, ইনি কইছলা, ইনি আজকে আছইন।
গতবার যে কইছলা, ও আজকে তাইন ও ওখানে বসাত আছে। আচ্ছা। ই স্যারে কইছইন, আমি তো আসলাম না, আমার 1 মাস হইছে, ই তো আবার। আচ্ছা, ঠিক আছে, তানরে কওয়া যার না। স্যার এখন আইছইন, আওয়া বাদে আমি স্যাররে কইছি, দেখুন, আমি মারা মানুষ, আমার মার। ওই, স্যাররে কইছি, আপনারা লাইনটা দেখবা, আমরা ইনো মানুষ আছি, পাবলিক আছি, আমরা সব মরি যাই।
মানে সমাধান হয় না তো লাগে আপনারা লাগতে বাধ্য।
আমরা বাধ্য। সমাধান হয় না, আমরা কারেন্টও লাগিয়া মরতে বাধ্য। এই গাইয়ে 18 লিটার দুধ দেয়, আমি দুধ বেচি, 70,000 টাকার দুধ আমি গতবার বেচেছি। ও হোটেল, বাজার হোটেল, ও শাহিনর হোটেল, পশ্চিম বাজার বাহারর হোটেল, আমার ফৈসর বাড়ি, সকই মিয়ার বাড়ি, ও আমি সব ঘরো দুধ দিতাম 80 টাকা লিটার। মাতটা বুঝছেন নি? ও গাই দিয়ে আমার জীবিকা রোগ। আমি ক্ষতিপূরণ দাবি করি, আমার গাভীর পয়সাটা এখন স্যারে দিয়া দিতা।
স্যারে তো দিতে পারতো না, এটা প্রসেস।
স্যারে চাইলে পারবো, এটা
আপনি দাবি করতে পারেন 100 বার।
জি হয়। মাতটা বুঝছেন নি? স্যারে আমার এখন দিতা চাইছি আমি।
ওকে, ওকে।